হ্যালো বন্ধুরা, welcome rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানালাম। শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা, তোমাদের সবাইকে ভালোবাসা জানালাম। বন্ধুরা, আজকের পয়লা বৈশাখের দিনটা কেমন করে কাটাচ্ছি তোমাদেরকে সবাইকে শেয়ার করছি, দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, আজকে আমি কেমন কাটাচ্ছি শুভ নববর্ষ তোমরা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যালো বন্ধুরা, বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আমি এটা করলা কাটবো, করলা ভাজবো, এই বেগুন ভাজবো, নিম বেগুন বলে, নিম পাতা দিয়ে ভাজবো। এই যে বেগুন কিছু ভাজবো, বেগুন নিম বেগুন দিয়ে ভাজবো। এই আলু দিয়ে এটা মাংস হবে, খাসির মাংস হবে। আর এটা আম দিয়ে টমেটো দিয়ে চাটনি হবে। আর ওই মাংসের সঙ্গে একটা পেঁপে দেবো, কাঁচা পেঁপে কুড়ে দিলে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমি সবজি কাটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। রান্না টান্না বসিয়ে দিয়েছি, এটা দু রকম ভাজা হয়ে গেছে। এই হচ্ছে দু রকম একসাথে, এই একটু চিকেন হচ্ছে আর খাসির মাংস একটু পরে দেবো।
এখানে আছে খাসির মাংস আর এখানে আছে আলু। এটা হচ্ছে মুরগির মেটের চচ্চড়ি।
দেবো একটু করেছি। এই হলো নিম বেগুন, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, এটা আলু ভাজা, ভাত এই যে এখানে আছে, এটা মিষ্টি আছে, এটা চাটনি আছে, এটা একটা চিকেনের তরকারি আছে, এটা পাঁপড় আছে, ভাত আছে, এটা মাটন আছে। তোমরা সব কেমন আছো বন্ধুরা? ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক।